সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি সে সকল কৃষক ভাইদের জন্য যারা লাউ চাষ করে সফলতা ও লাউয়ের বাম্পার ফলন করার আশা করছেন তাদের উদ্দেশ্যে। দর্শক, শীতকালে নানা রকম সবজির মধ্যে লাউ অন্যতম। লাউ সুস্বাদু সবজি যা সব ধরনের মাটিতে জন্মে। শীতকালে চাষ করলে ভালো ফলন হয়ে থাকে। এর পাতা শাক হিসেবে ভাজি ও তরকারি রান্না করে খাওয়া যায়। লাউয়ের চেয়ে লাউ শাকের পুষ্টিগুণ বেশি। এটি লতানো উদ্ভিদ, তাই সারা বছরে চাষ করা যায়। দর্শক, লাউ চাষের জন্য বেড বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার উঁচু করতে হবে। মাটি ও গোবর সমপরিমাণ মিশিয়ে কম্পোস্ট করে মাটি তৈরি করতে হবে। পানি দিয়ে মাটি জো করে নিয়ে পলিব্যাগে ভরতে হবে। বীজ পরিষ্কার পানিতে পনেরো থেকে বিশ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর পলিব্যাগে বীজ বপন করতে হবে। বীজ গজানো ষোলো থেকে সতেরো দিন পর চারা মাঠে লাগানো উত্তম। চারা অঙ্কুরোদ্গম হওয়ার পর চারার গায়ে পানি দেওয়া যাবে না, সেটা খেয়াল রেখে মাটির চাক ভেঙে দিতে হবে। জৈব ও দোআঁশ মাটি লাউ চাষের জন্য ভালো, আর চাষের জন্য উত্তম সময় হলো শীতকাল। দর্শক, লাউ চাষের জন্য প্রতিটি মুড়ার গর্তে পচা গোবর, কচুরিপানা দিয়ে মাটি চাপা দিয়ে দিতে হবে। লাউ গাছে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়, তাই সঠিক সময়ে সেচ দেওয়া জরুরি। লাউ গাছ স্বাভাবিক বেড়ে ওঠার জন্য বাঁশ, রশি দিয়ে বাউনের ব্যবস্থা করে দিতে হবে। আর খেতে চাষ করলে জমিতে খড় বিছিয়ে দিতে হবে। খেতে আগাছা থাকলে তা পরিষ্কার করে দিতে হবে। এছাড়াও বড় পরিসরে চাষ করলে ফলন বৃদ্ধির জন্য মৌমাছির কলোনি স্থাপন করে কৃত্রিম পরাগায়ন করলে ভালো ফলন লাভ করা যায়। দর্শক, সঠিক নিয়ম মেনে লাউ চাষ করলে প্রতি বিঘায় চার থেকে পাঁচ টন ফলন পাওয়া যায়। মাছি পোকা, পাতা ছিদ্রকারী পোকা, পাতা কুঁকড়ে যাওয়া রোগ থেকে সাবধান থাকতে হবে। প্রয়োজনে কীটনাশক ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওর তথ্যসমূহ আপনাদের উপকারে আসবে, সেই কামনা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।